এই শাকগুলো আজকে রান্না করব। টান দিলেই গোড়া শুদ্ধ উঠে আসে,
কেন এটাকে সাবধানে তুলতে হবে।
একদম নরম এই শাকগুলো। এখানে অবশ্য পরিষ্কার জায়গা, এখানে কোনো হাঁস মুরগি আসে না। এখানে আমরা ঘিরে রাখছি গাছের মধ্যে। এই শাকগুলা শুধু এই গোড়ার শিকড়গুলো ফেলে দিতে হবে, আর এই যে ফুলগুলো আছে এইগুলো ফেলে দিয়ে তারপরে হচ্ছে শাকগুলো নিতে হবে। একদম নরম এই শাকগুলো, খুবই। আর রানবো হচ্ছে, আর ছোটো ছোটো খাসি মাছ আছে, একটু আলু কুচিয়ে দিছি, আর কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে রান্না হবে। এইগুলো এরকম করে পিস ছোটো নখ দিয়ে চিপ দিলেই শাকগুলো ভেঙে যাচ্ছে, কোনো কিছু লাগতেছে না। এই এক মুঠ পেঁয়াজ দিব, পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে একটু। আর চারটে পাঁচটা কাঁচামরিচ, এক চামচ লবণ, যেহেতু অল্প তরকারি লবণ একটু কম দিব। আধা চামচ হলুদের গুঁড়ি দিয়ে এটা একটু ভালো করে কষাই নিই, ভেজে নিই। এবার আলু আর মাছ একসাথে দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ কষাবো, কষিয়ে তারপরে পানি দিয়ে দেবো। এবার শাকগুলো দিয়ে দেবো, এরকম থাক। দেখি এক, আমি কিন্তু একবারও একটু নাড়াই দিই নাই, এভাবে রেখে দিছিলাম। এখন একটু দেখি কি অবস্থা। হুম, কমপ্লিট। এখন নামাই। আমাদের শাক রান্না শেষ। এখন গরম গরম ভাতের সাথে আমরা খাবো।